ছোট থেকে বড় সকলে কিন্তু আমরা ডিম খেতে ভালোবাসি, আর ডিম পছন্দ করেন না এরকম মানুষ কিন্তু নেই বললেই চলে। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি একদম ভিন্ন পদ্ধতিতে ডিমের একটি রেসিপি তৈরি করেছি, egg bhujia gravy. Egg bhujia gravy তৈরি করার জন্য আমি ছটা ডিম ফাটিয়ে একটা পাত্রর মধ্যে নিয়েছি। এবারে কিছু উপকরণ দিয়ে ডিমটা ফেটিয়ে নেব। দিলাম প্রথমেই নুন আর দেব গোলমরিচের গুঁড়ো। নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিমটা খুব ভালোভাবে একটা হুইস্কারের সাহায্যে আমি ফেটিয়ে নিলাম। ডিম ফেটানো হয়ে গেছে। এবারে ডিমের ভুজিয়াটা বানানোর জন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি চার চামচ পরিমাণে তেল, আর ফেটানো ডিমটা দিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ডিমের ভুজিয়াটা তৈরি করে নেব। নর্মালি আমরা যেরকম একদম ছোট ছোট টুকরো করে ডিমের ভুজিয়াটা বানাই, সেইভাবে কিন্তু আজকে ডিমের ভুজিয়াটা বানাবো না। দেখুন, ঠিক এইভাবে আস্তে আস্তে খুন্তিটাকে এইভাবে নেড়ে ডিমের ভুজিয়াটা তৈরি করে নেব। তাতে করে ডিমের ভুজিয়াগুলো একটু বড় বড় সাইজের হবে, একদম ছোট ছোট টুকরো হবে না। ডিমের ভুজিয়াগুলো যাতে সফট আর স্মুথ হয় তার জন্য দিয়ে দিলাম এক চামচ পরিমাণে বাটার। বাটারটা দিয়ে আবারও একটু ডিমের ভুজিয়াগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। ডিমের ভুজিয়া আমাদের একদম রেডি হয়ে গেছে। এবারে গ্রেভিটা তৈরি করে নেব। গ্রেভির জন্য তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ জিরে, কয়েকটা ছোটো এলাচ আর একটা দারচিনি স্টিক। মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর মশলার একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজটা খুব ভালোভাবে তেলের মধ্যে লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা খুব ভালোভাবে দেখুন লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা আর রসুন বাটা। আমি এখানে কাঁচা লঙ্কা, আদা রসুন একসাথে বেটে নিয়েছি। আপনারা কাঁচা লঙ্কাটা কুচিয়েও দিতে পারেন একসাথে আদা রসুনের সঙ্গে না বেটে নিয়ে। আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলেই দিয়ে দেবো আন্দাজ মতো নুন, দেব হলুদ গুঁড়ো, আর দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব দুই চামচ পরিমাণে ধনের গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলোই তেলের সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর যাতে পুড়ে না যায় গুঁড়ো মশলাগুলো তার জন্য সামান্য একটু জল দিয়ে মশলাগুলো কষিয়ে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে সমস্ত মশলা কিন্তু খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবারে দুটো গুঁড়ো মশলা আমি দিতে ভুলে গেছিলাম, তার জন্য এখন দিয়ে দিচ্ছি। দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো আর দেবো হাফ চামচ জিরের গুঁড়ো। মশলার সাথে এই দুটো জিনিসও খুব ভালোভাবে আবারও কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে দিয়ে দেবো টমেটো পেস্ট। দুটো বড় সাইজের টমেটো আমি পেস্ট করে নিয়েছি এখানে। টমেটো পেস্টটাও মশলার সাথে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। গ্রেভির মশলাটা আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এর মধ্যে একটু সামান্য ড্রাই রোস্ট করা কসুরি মেথি। কসুরি মেথিটা দিয়ে আবারও মশলার সাথে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো গরম জল। যেহেতু গ্রেভিটা একটু ঘন টাইপের হবে, তার জন্য জলটা কিন্তু আন্দাজ মতোই দিতে হবে। গ্রেভিটা খুব ভালোভাবে একটু ফুটে উঠলেই দিয়ে দেবো ভেজে রাখা ডিমের ভুজিয়াটা। গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবারে দিয়ে দিলাম ডিমের ভুজিয়াটা। ডিমের ভুজিয়াটা দিয়ে খুব ভালোভাবে তিন থেকে চার মিনিট গ্রেভির সাথে ফুটিয়ে নেব। এগ ভুজিয়া গ্রেভি আমাদের প্রায় একদমই শেষের পথে। সবশেষে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর উপর থেকে ছড়িয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। দুটো উপকরণই খুব ভালোভাবে গ্রেভির সাথে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল আমাদের এগ ভুজিয়া গ্রেভি। এবারে গরম গরম সার্ভ করে দেব। এই এগ ভুজিয়া গ্রেভি কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে আর ঝটপট তৈরি হয়ে যায়। রাতের ডিনারে কিন্তু খুবই চটজলদি দুর্দান্ত স্বাদের এই এগ ভুজিয়া গ্রেভি বানিয়ে নিতে পারেন। লুচি, পরোটা, নান, কুলচা যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। ধন্যবাদ।